ঠান্ডার দাপটে জবুথবু অবস্থা মানুষের। হাড় কাঁপানো শীত ভোগান্তির হাত থেকে সাময়িক রেহাই পেতে কাঠ ও খড় জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেল মালদা জেলার গাজলের কাটিকান্দর এলাকায়। মালদা জেলার গাজল জুড়ে গত কয়েকদিন ধরে জাঁকিয়ে বসেছে হাড় কাঁপানো শীত। ক্রমশ তাপমাত্রা কমতে থাকায় চরম ভোগান্তির মুখে পড়েছেন সাধারণ মানুষ। শীতের হাত থেকে সাময়িক রেহাই পেতে কাঠ ও খড় জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেল গাজল ব্লকের কাটিকান্দর স্ট্যান্ডে। রোজ সন্ধ্যায় কাটিকান্দর রাস্তার ধারে জটলা বেঁধে আগুন পোহাতে দেখা যায় এক এলাকার কয়েকজন মানুষ ও যান চালকদের। ঠান্ডার দাপটে জবুথবু অবস্থা মানুষের, খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাচ্ছেন তারা। ঠান্ডার দাপটে জবুথবু অবস্থা মানুষের, হাড় কাঁপানো শীত ভোগান্তির হাত থেকে সাময়িক রেহাই পেতে কাঠ ও খড় জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেল মালদা জেলার গাজলের কাটিকান্দর এলাকায়। মালদা জেলার গাজল জুড়ে গত কয়েকদিন ধরে জাঁকিয়ে বসেছে হাড় কাঁপানো শীত। ক্রমশ তাপমাত্রা কমতে থাকায় চরম ভোগান্তির মুখে পড়েছেন সাধারণ মানুষ। শীতের হাত থেকে সাময়িক রেহাই পেতে কাঠ ও খড় জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেল গাজল ব্লকের কাটিকান্দর স্ট্যান্ডে। রোজ সন্ধ্যায় কাটিকান্দর রাস্তার ধারে জটলা বেঁধে আগুন পোহাতে দেখা যায় এলাকার কয়েকজন মানুষ ও যান চালকদের।
শীত একদম প্রচুর ঠান্ডা, ঠান্ডায় ঘর থেকে বেরোনো যাচ্ছে না একদম মানে।